আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, গত ক্লাসে আমরা কিন্তু এই সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে কিভাবে এমসিকিউগুলো সমাধান খুব সহজেই বের করা যায় সেটা নিয়ম জেনেছি। আজকের এই ক্লাসে আমরা 4 থেকে 6 নাম্বার পর্যন্ত দেখব। এই নিয়মে যতগুলো আসবে তোমার এমসিকিউ সূচক এবং লগারিদম থেকে, সূচক এবং লগারিদম থেকে তোমার যত এমসিকিউ আছে তুমি কিন্তু সব ক্যালকুলেটরটি বেশিরভাগ করতে পারবা। বেশিরভাগ এমসিকিউ কিন্তু ক্যালকুলেটর টিপে বের করতে পারবা। তোমাদের অঙ্ক করতে হবে না, অঙ্ক করলে কিন্তু অনেক বড় হয়ে যায় এবং অনেক ঝামেলা হয়ে যায়। সো আমরা শর্টকাট টেকনিকে দেখব কিভাবে আমরা এটা সমাধান করতে পারি এবং সঠিক উত্তর খুঁজে পেতে পারি। আমরা 1 2 3 এই নিয়ম তিনটা, এই তিনটা নিয়মে যতগুলো আসবে ততগুলাই আপনি বের করতে পারবেন। সেই ভিডিও আমি এর আগের ক্লাসে দিয়েছি, যারা দেখে নাই দেখে নিও। কারণ এগুলো তুমি যদি আসলে তোমার গণিতে যদি ভালো রেজাল্ট করতে চাও, গণিতে ভালো রেজাল্ট করতে চাইলে অবশ্যই তোমাকে এমসিকিউ ভালো রেজাল্ট করতে হবে। শুধু গণিত না, যে কোনো সাবজেক্টে ভালো রেজাল্ট করার সর্বোত্তম হাতিয়ার হচ্ছে তোমাকে এমসিকিউ ভালো করতে হবে। তুমি যদি এমসিকিউ ভালো করতে পারো তাহলে কিন্তু তোমার সবটার মধ্যেই A+ থাকবে। কারণ তুমি এমসিকিউ কিন্তু অনেক মার্ক, এখানে অল্প সময় কিন্তু অনেক মার্ক পাওয়া যাচ্ছে, 30, তুমি যদি 28টা এমসিকিউ হওয়াতে পারো। আমি একটা এমসিকিউ এবং গণিতের সাজেশন দিয়েছি, যেটা ফলো করলে তুমি নিশ্চিত এমসিকিউ সাজেশনটা তুমি যদি ফলো করো 28+ তুমি নিশ্চিত পাবা, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, এই শর্টকাট টেকনিকটা আমরা আজকে দেখবো। আজকে আমরা দেখবো 4 5 6, এই 6 এই কয়টা নিয়ম দেখব। এই নিয়মে যতগুলো তোমার আসবে, তোমার সংখ্যা চেঞ্জ হয়ে আসতে পারে অবশ্যই। এগুলা বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন, বিগত বছরে, বিগত সব বছরই আসে এই এমসিকিউগুলো, আর এবারও আসবে। সো দেখবো কীভাবে সমাধান করা হয় এই সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে। যা সায়েন্টিফিক ক্যালকুলেটর নাই সে সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে নিও, কারণ তোমার পরীক্ষায় অনেক উপকার আসবে। অবশ্যই কিন্তু নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক দেখে নিও, প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর কিন্তু তোমার পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, প্রথমত আমরা এই 4 নাম্বার যে এমসিকিউটা আছে সেটার উত্তর খুঁজে বের করব। তোমার যদি এরকম প্রশ্ন থাকে log 5 3 √5 এর মান কত, পূর্বে যারা ভিডিওটি দেখো নাই এটা তোমাকে ভিডিওটা দেখতে হবে, এটা না দেখলে কিন্তু তুমি এটা তোমার বুঝতে অনেক কষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমি এটা একটু করে দেখাই। Log 5 plus log 5 root 3 √5 এর মান কত? এখানে কিন্তু চারটা অপশন দেওয়া আছে তোমার এমসিকিউর মধ্যে। আমরা এখন এই ক্যালকুলেটর টিপে সঠিক উত্তরটি বের করবো। তাহলে কি আমরা পূর্বের ভিডিওতে দেখেছিলাম, প্রথম আমাদেরকে ব্র্যাকেট দিতে হবে। যে কোনো অঙ্ক এই ক্যালকুলেটর দিয়ে করার সময় তোমাকে প্রথমে একটা ব্র্যাকেট দিতে হবে এবং সংখ্যার শেষে একটা ব্র্যাকেট দিতে হবে, নাহলে কিন্তু তোমার সঠিক উত্তর আসবে না। আচ্ছা, আমরা ব্র্যাকেট দিলাম। তখন আমরা এখন কি আছে লগ, এই লগ উঠাবো। তারপর কি আছে তোমার এই 3 √5, আমরা জানি প্রথমত আমাদের এটার সাথে এটা এটা দিতে হয়, তারপর আমাদের আবার লগ 5 দিতে হয়, দুইটা ভাগ করতে হয়। আচ্ছা, প্রথমত লগ, তারপরে 3 √5, 3 √5 কীভাবে লিখবো আমরা এখানে এই যে উপরে দেখতে পাবো এই √5, রুটের উপরে কিন্তু 3 রুট আছে। আমরা 3 রুটটা কীভাবে উঠাবো, আমরা এখান থেকে শিফটে চাপ দেবো আগে, প্রথমত শিফটে চাপ দিয়ে তারপর রুটে ক্লিক করবো, তাহলে আমাদের 3 রুট উঠছে। তাহলে আমরা কী দেবো 3 √5। তারপর কি আবার ভাগ করতে হবে, এখন ভাগ, তারপর আবারও লগ দিতে হবে, লগ, তারপর 5। প্রথম আমরা এটা দিয়েছি, তারপর এটা ভাগ দিয়ে তারপরে লগ 5 দেবো, তারপর কি লগ 5। এখন আমাদের কি এখন আরেকটা ব্রেকেট দেবো। আমি আগে বলছিলাম যে ক্যালকুলেটর দিয়ে করতে হলে অবশ্যই তোমাকে প্রথমে এবং শেষে তোমাকে ব্রেকেট দিতে হবে। তারপর আমরা এখন সমানে চাপ দেবো। আমরা এখন দেখবো এরকম তো উত্তর তোমার কোটেশনে থাকবে না, তোমার যে চারটা অপশন আছে তোমার প্রথমত অ্যান্সার বাড়ানোর পর তুমি দেখবা এই অ্যান্সারটা তোমার অপশনে আছে কিনা, যদি না থাকে তাহলে তুমি এই এবিসিতে একটা ক্লিক করবা। তাহলে কি আছে এখানে 1, 3, এটা আসলে কমা না, এটা আসলে ভাগ চিহ্ন, তাহলে 1 ভাগ 3, 1/3, যে সঠিক উত্তর হচ্ছে 1/3। আশা করি বুঝতে পেরেছো। তোমার ক্যালকুলেটর অ্যান্সার চাপার পরে তোমার এরকম চিহ্ন আসবে। তুমি প্রথমত দেখবা তোমার যে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে এগুলো আছে কিনা, এগুলো যদি না থাকে তাহলে কী করবে, তাহলে তুমি ক্যালকুলেটর থেকে এবিসিতে চাপ দিবা, তাহলে কিন্তু 1 ভাগ 3। এই যে একটা চিহ্ন আছে কমার মতো, এটাকে বুঝবা তুমি ভাগ, 1 বাই 1 ভাগ 3, তাহলে 1 ভাগ 3 এখানে কই আছে 1/3। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো, যদি না বোঝো তো কমেন্টে জানিয়ে দিও। আর 5 নাম্বার যেটা সেটা হচ্ছে কি লগ √3 27 এর মান নির্ণয় করো। তাহলে আমরা পূর্বের মতোই একটা ব্রেকেট দেবো, ব্রেকেট দেওয়ার পর কী তুলবো আমরা লগ উঠাবো, ব্রেকেট দেওয়ার পর লগ উঠাবো, লগের পরে এখানে কি বলছে লগ, প্রথমত আমরা জানি এটার সাথে প্রথমবার এটার সাথে হয়, তারপর ভাগ দিয়ে কিন্তু এটার সাথে হয়। আচ্ছা, লগ 27, লগ 27, তারপর ভাগ দেবো, তারপর আবার লগ দেবো, লগ √3, আমরা এখানে রুট দেবো 3 দেবো, তাহলে কিন্তু হয়ে গেছে। এখন আমরা আর একটা ব্রেকেট দেবো, আমরা প্রথম এবং শুরুতে ব্রেকেট দেবো, প্রথম এবং শেষে ব্রেকেট দেবো, তারপর অ্যান্সার দেবো। তো ওখানে দেবো 6 আসছে, আমাদের রাইট অ্যান্সার হচ্ছে 6। আশা করি বুঝতে। এরকম তোমার কিন্তু অনেক প্রশ্ন থাকবে, শুধু একটা না, এরকম শুধুমাত্র সংখ্যা চেঞ্জ হতে পারে, এখানে 2 √3 হতে পারে, 105 হতে পারে, অথবা যে সংখ্যাই থাক না কেন তুমি এই নিয়মটা ফলো করে করবা, দেখো তুমি অবশ্যই সঠিক উত্তর দিতে পারবা। তারপর কি, তারপর হচ্ছে 6 নম্বর, 6 নম্বরটা একটু একটু ভিন্ন রকমের কিন্তু দেখো, 7 কিউব ইন্টু 7 মাইনাস 3 ভাগ 3 ইন্টু 7 3 ইন্টু 3 মাইনাস 4 সমান সমান কত? আচ্ছা, এটাও ওই সেমভাবেই করতে হবে। তোমাকে প্রথমত একটা ব্রেকেট দিতে হবে, ব্রেকেট দেওয়ার পর এখানে 7 আছে, 7 তুলবো। এই 3টা কীভাবে তুলবো, 7 কিউবটা কীভাবে তুলবো? শুধুমাত্র এখানে তো 7, এখন যদি আমরা 3 তুলি তাহলে কিন্তু 73 হচ্ছে, কিন্তু আমাদের 73 তোলা যাবে না, আমাদের 7 কিউব দিতে হবে। তো 7টা 3টা উপরে থাকবে। উপরে আমরা কীভাবে নিয়ে যাব? উপরে নিয়ে যাওয়ার জন্য আমরা এখান থেকে এই যে এখানে একটা অপশন আছে, দেখো ছোট্ট একটা অপশন আছে, এটাতে চাপ দেবো। এই এর মতো একটা অপশন আছে এখানে লগের বাম পাশে, এটাতে ক্লিক করবো। তাহলে সরি আমরা আগে 3 উঠায় রাখছি, 3টা আমরা আগে একটু ডিলিট করি, আমরা এখানে দেবো, তারপর 3 দেবো, তারপর 3 এটা আমার কিন্তু উপরে গেছে, তারপর কি ইন্টু, তারপর হচ্ছে ইন্টু, তারপর কি আবার 7, 7 দেওয়ার পর আবার কিন্তু ওই -3। তাহলে আমরা 7 দিয়ে সেভেনকে কিউব তোলার জন্য আমরা এখান থেকে এই এর মতো অপশনটা চাপ দেবো, তারপর -3, তাহলে কিন্তু আমাদের উপরেরটা হয়ে গেল। উপরেরটা হওয়ার পর আমরা এখান থেকে এটা আবার ব্র্যাকেট দেবো, কারণ এটা আমাদের এই প্রথম স্টেপটা আপাতত শেষ হয়েছে। এখন ভাগ দিয়ে নিচেরটা দিতে হবে। ব্র্যাকেট দেওয়ার পর এখান থেকে ভাগ দেবো, ভাগ দিয়ে আবার একটা ব্র্যাকেট দেবো, কারণ এই সংখ্যাটা আলাদা, এই সংখ্যাটা আলাদা, আমাদের দুইটা ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে। তাহলে এখানে কি আছে 3, আমরা 3 তুললাম, 3 পরে তারপর ইন্টু, তারপরে 3, 3 পর উপরে কি আছে -4, তার মাইনাস উপরের -4 দেওয়ার জন্য তাহলে আমাদের কী করতে হবে, এই এর মতো একটা অপশন আছে, এটাতে ক্লিক দিতে হবে, তারপর -4 দিতে হবে। -4 দিলাম। এখন আমাদের কিন্তু আরেকটা সংখ্যা বাকি নেই, তাহলে আমরা কী করবো ব্র্যাকেট দিয়ে দেবো। তাহলে উপরে প্রথমে এবং শেষে ব্র্যাকেট দেবো, তারপরে কি আমরা সমানে চাপ দেবো, তারপর আমাদের কি অ্যান্সার আসছে 27। তাহলে কি আমাদের সঠিক উত্তর হচ্ছে 27। তো বন্ধুরা তোমাদের এই নিয়ম তুমি এই নিয়মগুলো ফলো করে রাখো, দেখো তুমি একটু ভালো করে দেখো, এই নিয়মে তোমার যতগুলো এমসিকিউ আসবে তুমি যদি এই নিয়মটা ফলো করো, আমি যে ক্যালকুলেটর দিক কীভাবে দেখালাম, প্রথমে ব্র্যাকেট দিবা, শেষে ব্র্যাকেট দিবা, তারপর ভাগ দিবা, প্রথমে এটার সাথে এটা হবে, তারপর ভাগের পর এটার সাথে এটা হবে। তুমি যদি এই নিয়মটা ফলো করো তুমি 100% তোমার সঠিক অ্যান্সার বের হয়ে আসবে। আর তোমার এমসিকিউ দেখবা কত নাম্বারে সঠিক উত্তর আছে, তোমরা সেটা ওএমআর ফর্মে বৃত্ত ভরাট করে আসবা। তো এই শর্টকাট টেকনিকগুলো তুমি যদি ফলো করো, আমার শুধু এই অধ্যায়ের সূচক এবং লগারিদমের শর্টকাট টেকনিক, আমার আরও বিভিন্ন শর্টকাট টেকনিক আছে বিভিন্ন অধ্যায়ের, কীভাবে এই সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে তুমি অল্প সময়ের মধ্যে তুমি যদি ম্যাথ করতে যাও, তুমি ম্যাথ সলভ করতে যাও, ম্যাথ সলভ করে এত বড় ম্যাথ হবে তাও কিন্তু তোমার সঠিক উত্তর হবে কিনা সন্দেহ। তাহলে তুমি এই শর্টকাট টেকনিকটা ফলো করলে তোমার ভুল হওয়ার কোনো অপশন নেই, কারণ তোমার একটা মেশিনে কাজ করতেছে। অবশ্যই তুমি এই শর্টকাট টেকনিকগুলো মনে রেখো, তাহলে কিন্তু এমসিকিউ তোমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। আর তুমি যদি এমসিকিউ ভালো করতে পারো তাহলে কিন্তু তোমার রেজাল্টও ভালো হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি এই নিয়মগুলোর মধ্যে একটা নিয়ম হলো তোমার পরীক্ষা আসবে, কারণ প্রতি বছর আসে, আবারও আসার সম্ভাবনা অনেক বেশি। আশা করি বুঝতে পেরেছো। এবং পূর্বের যারা শর্টকাট টেকনিক ভিডিওগুলো দেখে নেই, দেখে নিও, তোমার অনেক উপকারে আসবে পরীক্ষার দিন। কারণ পরীক্ষার দিন তোমাকে ম্যাথ সলভ করলে অনেক সময় নষ্ট হয়, আর তোমার এমসিকিউ সময় থাকে আধা ঘন্টা। দেখা গেছে তুমি ইয়ে করছো, তোমার সময় হচ্ছে আধা ঘন্টা, আর তুমি আধা ঘন্টায় লিখতে পারছো মাত্র 20টা ম্যাথ সলভ করে করতে পারছো, কারণ ম্যাথ করতে তোমার একটু সময় নেবেই। তাহলে কি হলো 20টা আর 10টা বাকি রইলো।
তোমার আরও 10টা বাকি রইল, 10টা কীভাবে ফিল আপ করবা? কারণ তোমার আছে 1 মিনিট, 1 মিনিটে 10টা করা কোনোভাবে সম্ভব না। না পারবা ক্যালকুলেটর দিয়ে করতে, না পারবা এই নিয়ম ফলো করে করতে, তোমার কী করতে হবে, আন্দাজে আন্দাজে দিতে হবে। তো এই ভুলগুলো করতে যেন আগে থেকে সাবধান হও, শর্টকাট টেকনিকগুলো শিখে নাও, তাহলে কিন্তু তোমার পরীক্ষা অনেকটাই সহজ হবে। সো বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, তোমরা ভালো করে পড়ো, অবশ্যই ভালো পড়ো। আর তোমরা যারা বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো প্র্যাকটিস করতেছো না, বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো প্র্যাকটিস করে নিও, কারণ তোমার অনেকটাই ধারণা হবে যে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো কেমন হয়, প্রশ্নের ধরনটা কেমন হয় এবং কতক্ষণ সময় লিখতে পারবো। তোমরা নিজে নিজে একটা এক্সাম টেস্ট দাও। তোমার আগামীকালকে কিন্তু তোমাদের পরীক্ষা, এখন হাতে অল্প সময় আছে, অল্প সময়টা নষ্ট করে না, ইনশাআল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।